যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক। আমি তোমার চরণ মা গো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মা, আর কারো ধার ধারব না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক। কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তার রতন রাশি। আমি জানি গো তার মূল্য জানি, জানি গো তার মূল্য জানি, পরের আদর কাড়ব না মা, পরের আদর কাড়ব না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা। যে তোমায় ছাড়ে ছাড়ুক।
হেরো আশার আলোকে জাগে সুখ তারা, উদয় অচল পথে। কিরণ কিরীটে তরুণ তপন উঠিছে অরুণ রথে। চলো যাই কাজে মানব সমাজে, চলো বাহিরিয়া জগতের মাঝে। থেকো না অলস শয়নে, থেকো না মগন স্বপনে। যায় লাজ ত্রাস আলস বিলাস কুহক মোহ যায়, ওই দূর হয় শোক সংশয় দুঃখ স্বপ্ন প্রায়। ফেলো জীর্ণ চির পর নবসাজ, আরম্ভ কর জীবনের কাজ। সরল সবল আনন্দ মনে, অমল অটল জীবনে, আনন্দধ্বনি জাগাও গগনে।
প্রথম প্রভাত উদয় তব গগনে, প্রথম সামরব তব তপোবনে, প্রথম প্রচারিত তব বন ভবনে, জ্ঞান ধর্ম কত কাব্য কাহিনী, চির কল্যাণময়ী তুমি ধন্য, দেশ বিদেশে বিতরিছ অন্ন, জাহ্নবী যমুনা বিগলিত করুণা, পুণ্য পীযূষ স্তন্য বাহিনী ভুবন মন মোহিনী, ওই ভুবন মন মোহিনী। মা ভুবন মন মোহিনী, ওই ভুবন মন মোহিনী।
কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তিরাশি। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। আজি দুঃখের রাতে সুখের স্রোতে ভাসাও ধরণী, তোমার অভয় বাজে হৃদয় মাঝে হৃদয় হরণী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজ খুলে গেছে সোনার মন্দিরে।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন, মা তোর বদন খানি মলিন আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওগো আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।